Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ঘুম থেকে উঠেই তো এই যে চোখ কচলে একদম মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে এদিকে চলে আসলাম রান্নাঘরে। আমাদের টিফিন পর্ব কিন্তু শেষ, টিফিন টাফিন করে এই যে দেখো এবার আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। সবসময় তো তোমরা জানোই আমি চাটা নামিয়ে সাথে সাথেই না ভাতটা বসিয়ে দিই। আর এদিকে কালকের বাসি আবার থালও রয়েছে দুইটা, বেশি বাসন নেই, থালাটা রয়েছে, আর এদিকে চায়ের বাসনগুলো পড়লো। তো এগুলো ভাবলাম যে পরে মাজা ঘষা করে নেব, আগে এদিকে আমি এই ঘরটা না হয় গুছিয়ে নিই। তো ভাতটা বসিয়ে এদিকে কিন্তু চলে আসলাম, আমি আমার এখন বেডরুমটাকে ক্লিন করে নেব। ওই রান্নাবান্নাও করবো আর বেডরুমও ক্লিন করে নেবো। এখন যদি রান্নাবান্নার জন্য বসে থাকি তাহলে বেডরুম আর আমার গুছানো হবে না। আর যদি আবার মনে করি যে বেডরুমটা গুছিয়ে নেব তাহলে আবার ওই যে বর খেয়ে দোকানে যেতে পারবে না। এই হলো গিয়ে আমার সকালবেলা ঘুম থেকে উঠলেই মাথার মধ্যে এক টেনশন। আর আমাদের এখানে জানো তো বৃষ্টিও হচ্ছে কাল রাত্রিবেলা থেকে, মানে আজকে তো বুধবার, কালকে মঙ্গলবার, কালকে কোনো ব্লগ শ্যুট করিনি। কালকে তোমাদের দাদাভাই আর আমি গিয়েছিলাম একটু আগরতলায়, তোমাদের দাদাভাইয়ের দোকানের মালপত্রও কেনার ছিল, আর ও বলছিল আমি একটু ঘুরেও আসতে, বাড়িতে তো একা একা থাকি, তো তার জন্য একটু বেরিয়েছিলাম। তো আস্তে আস্তে তো সন্ধ্যা, তারপর এসে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। আর যে আমরা বাড়িতে আসার পর মনে হয় 20-25 মিনিট পরে যে কী পরিমাণে বৃষ্টি নামলো, সেই তো বৃষ্টি রাত্রিবেলা একদম 8টার দিকে গিয়ে হালকা ঝিরি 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 পড়ছে, আবার সেই সকাল থেকে মানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না পুজোতে বৃষ্টিটা থাকবে কি না, বৃষ্টি না হলে তো খুবই ভালো হয়, না হলে তো অবস্থা পুরো একদম খারাপ হয়ে যাবে ব্যবসায়িকদের। দেখবে ওই যে দোকানের যদি ইয়েটা না হয় না, লোকজন বৃষ্টির জন্য না আসতে পারলে তো একদম অবস্থা খারাপই হয়ে যাবে বলো। এত এত মালপত্র দোকানে ঢোকানো হয়েছে। যাই হোক, মনে তো হচ্ছে দুর্গা মা আমাদের খারাপটা চাইবে না, ঠাকুর তো সবসময় ভালোই চায়, সন্তানের মঙ্গলই চায় ঠাকুর। তো জানি না কী হবে, দেখা যাক কী হয়। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছি আর এই কাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি। যাই হোক, এদিকে এবারে আলনাটাকে গুছিয়ে নেব, আলনাটা গুছিয়ে তারপর গিয়ে আবার সামনের রুমে কাজগুলো করব। এই ফাঁকে কিন্তু আবার তোমাদের দাদাভাইকে একটা কোনো কিছু করেও দিতে লাগবে। ও আবার বলেছে আজকে সকাল সকালে নাকি বেরিয়ে পড়বে, কারণ আজকে ঘরের মধ্যে যা মালপত্র আছে সমস্ত কিছু নাকি দোকানে নিয়ে যাবে। কারণ এগুলো যদি এখন না নেই না, তাহলে নিয়ে তো আবার সাজাতেও লাগবে বলো, সমস্ত কিছু মালপত্র মেলানো হয়ে গেছে। আর এদিকে দেখো এই ড্রেস ফ্রেসগুলো গুছিয়ে নিয়েছিলাম, তো এগুলোকে একদম জায়গা মতো তো ইয়ে করে রাখছি। ওড়নাটা ওড়নার সাইডে রাখলাম, তারপর শুজগুলো এক সাইডে রাখলাম, মানে চুড়িদারের যে পাগুলো হয়।
আর যে ইয়েটা কুর্তিটা ওইটা আবার এক সাইডে রাখলাম। এভাবে আলাদা আলাদা সাইড করে রাখলে দেখবে কোনো অসুবিধা হয় না। না হলে আগে তো আমার সুকেজের মধ্যে যেন হযবরল মানে রলের মতো হয়ে আছে, উল্টাপাল্টা, এদিকে ওইটা এদিকে ওইটা, একটাকে খুঁজতে গেলে আর একটা যেন পাই না, এরকমটা হতো। তো এদিকে রেখে আবার চলে আসলাম রান্নাঘরে। ওই যে বিছানাটা গুছালাম অতটুকু, আর ঘর গুছাতে পারিনি, আবার গুছাবো। তো এদিকে এসে এবারে ফ্রিজ খুলে বসলাম, কি রান্না করব কি রান্না করব। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয় বলো? সকালবেলা ঘুম থেকে উঠলেই দেখবে মাথায় এক চাপ, কি রান্না করব। ফ্রিজে সবজি থাকা সত্ত্বেও মাথায় একটা টেনশন, কি রান্না করব। যাই হোক, শেষমেশ অনেক চিন্তা ভাবনা করে তারপর নিয়ে নিয়েছি এখন আমি উচ্ছে আর বেগুন। তো তোমাদের দাদাভাইকে হুট করে তো একটা কোনো কিছু ভাজি করে দিতে লাগবে বলো, তো তাই ভাবলাম যে উচ্ছেটা তো ঘরের মধ্যে নষ্ট হচ্ছে, তো উচ্ছেটা আর বেগুনটা একটু ভাজি করে দেয়। আর জানো তো উচ্ছেগুলো কিন্তু খুব ছোটো ছোটো, দেখো একদম কচি, তারপরেও উচ্ছেগুলোর ভেতরে দেখছি একদম পোকা পড়ে আছে। তো তাহলে বুঝো, অনেক সময় তো তোমাদের দাদাভাইকে বলি যে এরকম শক্তপোক্ত উচ্ছে কেন নিয়ে আসলো, তাই জন্য তো ভিতরে একটু পোকা পড়লো। এবারে ছোটো ছোটো দেখে আনলো, তারপরেও ভিতরে এরকম নষ্ট হয়ে আছে। কিছু কিছু মানুষও দেখবে এরকম থাকে, উপর দিয়ে দেখতে কত সুন্দর, কিন্তু ভিতরটা দেখবে একদম পুরো নোংরা থাকে, নোংরা ডাস্টবিন যাকে বলে। দেখবে মানুষের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়। আর কোনো কোনো মানুষ দেখবে দেখতে বিশ্রী, কিন্তু তার মনটা খুব ভালো হয়। উচ্ছেগুলোর কথাই দেখো, উচ্ছেগুলো দেখতে কতটা ভালো, কিন্তু ভিতর দিয়ে অনেকগুলো উচ্ছেই নষ্ট হলো। যাই হোক, উচ্ছেটার মধ্যে একটু নুন মেখে মানে নিয়ে নিলাম, কারণ নুনটা মেখে রাখলে না উচ্ছেটা ভাজি করলে অতটা তেতো লাগে না। তো এদিকে উচ্ছেটা একদিকে ভাজি বসিয়ে দিলাম। এবার আমার তাড়াহুড়ো লেগে গেল বলতে পারো। তো উচ্ছেটা এদিকে হলুদ দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। নুনটা তো আগেই মাখার সময় দিয়ে দিয়েছি, তাই নুনটা কিন্তু এখন আর দেবো না। আরেক পাশে এখন আমি বেগুনটাও ভাজি করে নেব, না হলে তোমাদের দাদাভাই এদিকে চলে গেলো স্নান করতে। আমার বাথরুমে আবার কয়েকটা কাপড়ও ছিল, তো ও কাপড়গুলো তোমাদের দাদাভাই ধুয়ে নিচ্ছে। ওই যে কালকে গিয়েছিলাম আগরতলায়, তো এসে তো আর কাপড়গুলো সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, এগুলো আর সকালবেলায় ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে বেগুন ভাজি করে নিচ্ছি, বেগুনটা একদিকে ভাজি হচ্ছে, উচ্ছেটা হচ্ছে। আর এদিকে যে কাটাকুটি করলাম এগুলোকে এখন ডাস্টবিনের মধ্যে ফেলে দেব। এবার একদম দুই তিনটা কাপড় শুধু বের করলাম রান্নাঘরের সমস্ত কিছু মুছামাছি করার জন্য, না হলে তো অন্য সময় কতগুলো কাপড় বের করে রাখি, সবগুলো কাপড় আমাকে ওই যে গরম জল দিয়ে ধুতে লাগে, স্রাবটাও বেশি লাগে, তাই জন্য ভাবলাম দুই তিনটেই বের করব। তো এদিকে দেখো এই জায়গাটা একটু মুছে নিয়েছি। তারপর এদিকে এখন আমি একটা লিকুইড স্প্রে বানিয়ে নেব। ওই যে আমার ঘরের কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করি, ঘরের গ্লাসগুলো পরিষ্কার করি, এভাবেই কিন্তু করি। এই যে দেখো এখানে আমি একটু পরিমাণ মতো জল নিয়ে নিলাম, অর্ধেকটা মানে কোটো জল নিলাম যাতে আমি ঝাঁকুনিটা দিতে পারি। এবারে যে কোনো রকমের শ্যাম্পু হলেই হবে, একটুখানি শ্যাম্পুও দিয়ে দেবো। তো শ্যাম্পুটা কিন্তু বেশি না, শ্যাম্পুটা বেশি দিলে আবার ফেনাটাও কিন্তু বেশি উঠবে। তো শ্যাম্পুটা আমি পরিমাণ মতোই দিলাম, জলটা অনুযায়ী কিন্তু শ্যাম্পুটা দিলাম, আবার বেশি কম দিলেও তো হবে না বলো। তো একজন কিন্তু আমাকে কমেন্ট করেছিলে যে আমি কাঠের ফার্নিচারগুলো কীভাবে পরিষ্কার করি, তো আমি কিন্তু নামটা এখন বলতে ভুলে গেছি, কী যেন নামটা ছিল। তো আমি না এইভাবে কিন্তু বোন ইয়েটা করি, কাঠের ফার্নিচারগুলো পরিষ্কার করি। চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো ভাজাগুলো তো হয়ে যাচ্ছে, তো ভাজাগুলো বসিয়ে আমি কিন্তু এই ঘরে এসে এবারে দেখো গ্লাসটার মধ্যে একদম ওই স্প্রেটা করে দিয়ে দিচ্ছি।
আর এদিকে কাঠগুলোর মধ্যেও কিন্তু দিয়ে দিচ্ছি। ওই যে কাঠের ডিজাইনগুলো হয় ফাঁকগুলোর মধ্যে দেখবে অনেকটা কিন্তু ধুলোবালি পড়ে থাকে। তো এটা কিন্তু আমি সবসময় আবার করি না। সবসময় যদি ওই জলের আর শ্যাম্পুর স্প্রেটা দেই না, তাহলে কাঠগুলো ভিজতে ভিজতে কিন্তু কালো হয়ে যাবে। তো সবসময় না, এটা বলতে পারো 2 মাস 3 মাস পর পর যখন একদম অতিরিক্ত গিয়ে ময়লাটা জমে তখনই গিয়ে আমি করি। তো আজকে তো তোমাদের দাদাভাই দোকানের সমস্ত মালপত্র নিয়ে যাবে বলেছে, তো তার জন্য কিন্তু আমি এগুলোকে এভাবে পরিষ্কারটা করছি। তো সবগুলো কাজ যদি একসাথে করতাম যাই যে না তোমাদের দাদাভাই এগুলো নিয়ে যাক তারপরে করব, তাহলে আমার এদিকে আবার দোকানেও যেতে লাগবে, আমি টাইমের মধ্যে পুজো টুজো দিয়ে দোকানে যেতে পারবো না। তো তাই ভাবলাম কি যে না একটু একটু করে করে রাখি, তাহলে আমার কাজ একটু এগিয়ে থাকবে। তো তাই জন্য দেখো এতদিন যে ঘরে মালপত্র ছিল একটা ধুলোবালিরও ইয়ে ছিল, কারণ এই যে কার্টুন কুটুন খোলা হয়েছিল, এখানে একটা ব্যাগ পড়েছিল, আরেক জায়গায় আরেকটা ব্যাগ পড়েছিল। তো এই জন্য করে তো একদম খাটের তলা বলো সোফা বলো পুরো আমার ইয়ে হয়ে গেছিলো, মানে একদম যেন ইয়েতে বলতে কী বলবো, এই জিনিসপত্র একদম যেন পুরো ভরাট হয়েছিল। তো তাই জন্য মানে পুরো ঘর যেন আমি ভালো করে পরিষ্কার করতে পারছি না। তোমরা তো জানো সবসময় আমি একটু পরিষ্কার রাখতে পছন্দ করি, তো তাই জন্য আজকে যেহেতু নিয়ে যাবে তাই জন্য কিন্তু এভাবে আমি পরিষ্কারটা করছি, সমস্ত কিছু পরিষ্কার করবো আজকে। তো এদিকে ড্রেসিং টেবিলটা দেখো কতটা চকচক করছে, জানি না ভিডিওতে তোমরা কতটুকু বুঝতে পারছো, পরে আবার তোমাদের সাথে এগুলো কিন্তু শেয়ার করবো যে কতটা ক্লিন হয়েছে দেখতে। তো বিছানাটা আজকে করবো না, বিছানাটাকে আরেকদিন করব। আজকে বিছানাটা করবো না, আজকে যেগুলো করতে লাগবে এগুলোই করবো, কারণ বিছানাটা সেদিন মুছেছিলাম, মানে স্প্রে দিয়ে মুছিনি, এমনিতেই মুছেছিলাম। তো এদিকে দেখো মডুলার ড্রয়ারটার মধ্যে স্প্রে দিইনি, ওই যে কাপড়টার মধ্যে তো একটু ভিজে ভিজে ছিল, যেহেতু স্প্রে দিয়ে মুছলাম, তো এটা দিয়ে কিন্তু মডুলার ড্রয়ারটা ভালো করে মুছে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই চলে আসলো খাওয়া দাওয়া করতে। এবারে দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম গরম গরম ভাত, আর এদিকে হলো উচ্ছে আর বেগুন ভাজি। তো এটার মধ্যে আবার আমি একটুখানি ঘিও দিয়ে দিয়েছি, যাতে ওই যে উচ্ছে ভাজির মধ্যে দেখবে একটুখানি ঘি যদি দাও না তাহলে গরম ভাতে কিন্তু বেশ লাগে। তো যাক তোমাদের দাদাভাইকে এদিকে খেতে দিয়ে এদিকে আবার 4টা ডিমও এখন সেদ্ধ করে নিচ্ছি, কারণ ডিমের ঝোল রান্না করে নেব। তো এদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে চলে আসলাম বাইরে। ওই যে তোমাদের দাদাভাই স্নানের সময় কাপড়গুলো কেচে দিয়েছিল, এগুলো এখন মেলে দিচ্ছে। আর দেখো একটু আগেও কিন্তু বৃষ্টি হয়েছিল, দেখো পুরো জায়গাটা কিন্তু ভিজা, এত পরিমাণে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। যাক গিয়ে এই কাপড়গুলো ধুতে হতো আজকে, কোথাও থেকে এই গরমের মধ্যে ঘুরে আসলে না দেখবে ঘেমে টেমে যা অবস্থা, তারপর তো এগুলো না ধুয়ে যেন তুলেও রাখতে পারবো না। আর কোথাও গেলে তোলা কাপড়গুলো তো আমি না কেচে তো রাখতেই পারবো না বলো, পরার কাপড়ে আমি রাখতে পারি না প্রত্যেক দিন যেটা পরি, আর তো তোলা কাপড় তো নাই, প্রশ্নই পড়ে না এটা। তো যাই হোক সমস্ত কাপড়গুলো এবারে মেলে দেবো। আর এদিকে দেখো ওই যে রুমালগুলো এখানে মেলে দিচ্ছি, ঘরে আর দিলাম না, যে একটুখানি রোদ উঠলো তো রুমালগুলো শুকিয়ে যাবে তাই। আর কালকে এই ড্রেসটা পরে গিয়েছিলাম, ওই যে লং ইয়েরগুলো হয়, গুল ড্রেসগুলো হয়, এই ড্রেসটা পরে গিয়েছিলাম। অনেক দিন পরে কিন্তু এই ড্রেসটা পরেছিলাম। তোমরা জানি না এখন তো বুঝতে পারলে না, আরেকদিন আবার যখন পরবো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক এদিকে দেখো এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমি কিন্তু ডিমের ঝোলও বসিয়ে দিলাম, ডিমের ঝোলটা বসিয়ে কিন্তু এই কাজগুলো করছি। আমি বাড়িতে যখন থাকি মানে দোকানে টোকানে ডিউটিটা থাকে না, তখন আমি এভাবেই কাজগুলো করি যাতে টাইমের মধ্যে কাজ শেষ হয়, আমি যেন ইউটিউবে একটু সময়টা বেশি দিতে পারি।
সেটা করে থাকি। আর এখন তো বলো আমার দোকানে যেতে লাগবে, এখন তো আমার আরও তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে লাগবে সকাল সকাল উঠে, তারপর মোবাইলের কাজও করতে লাগবে, স্নান পুজো সেরে আবার দোকানেও যেতে লাগবে, দোকান থেকে এসে আবার এডিটিংও করতে লাগবে। তো একটু চাপ হয়ে যাবে জানি, তারপরেও তোমরা যদি সাথে থাকো আমার কষ্টটা কিন্তু কষ্ট মনে হবে না। কারণ তোমরা যদি সবসময় আমার ভিডিওগুলো একটু দেখো বা তোমরা যদি আমার ভিডিওতে কমেন্ট করো তাহলে দেখবে অতটাও কিন্তু আর কষ্ট হবে না। যাই হোক, এদিকে দেখো এবারে ফিল্টারটাকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো সাইড ফাইডগুলো, তো এটা তো আবার পরিষ্কার করব, পুজো এগিয়ে আসলে তখন গিয়ে পরিষ্কারটা করব কিন্তু মহালয়ার সময়, কারণ তখন তো আমাদের আবার 3-4 দিন যাবত মানে নিরামিষ খেতে হয়, তখন তো আবার পরিষ্কারটা করবোই। আর এই যে দেখো এদিকে আমি এখন চালের ড্রামগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, মানে আমাদের লক্ষ্মী ভাণ্ডারটাকে। আর এদিকে দেখো জলের ইয়েগুলোও পরিষ্কার মানে মুছে নিচ্ছি। আজকে জল মানে আনা হয়েছে, কালকে জল আসেনি, আর আমরা তো বাড়িতেও ছিলাম না। যদিও আমরা যখন যাচ্ছিলাম তখন সে 8টা মতো বাজছে, আর জল তো মানে 7টা 10 সাড়ে 7টার দিকেই চলে আসে। তো কালকে জলটা আনা হয়নি, কারণ জল তো আসেইনি, আর আনবো কী করে। আর এর আগের দিনও জল আনা হয়নি, পুরো আমার ফিল্টারও খালি ছিল, জলের ড্রামও খালি ছিল। তো আজকে জল আসাতে তোমাদের দাদাভাই হুট করে গিয়ে জলগুলো আনলো। আর ওই যে জল আসার ইয়েতেই না উঠে পড়লাম 7টা 10-এ। তোমাদের দাদাভাইয়ের জন্য একটা মাথায় ইয়ে ছিল, মানে শুনছে নাকি জল আসছে, তো এই করে না ও সকাল সকালও উঠে পড়লো। আর এদিকে দেখো এবার আমি ফ্রিজটাও মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে চলে গেল, এবার আমি যেন আমার মতো করে কাজগুলো করতে পারছি। দেখবে পুরুষ মানুষ বাড়িতে থাকলে যেন কাজ বাজ অতটা হয় না, করি ঠিকই কিন্তু অতটা যেন হয় না। আর দেখবে যখন পুরুষ মানুষটা বাড়ি থেকে চলে যায় একদম খাওয়া দাওয়া করে, তখন চিন্তা ভাবনাও থাকে না মাথার, একদম মনের মতো করে যেন নিজের মতো করে কাজগুলো করতে পারি খালি বাড়িতে। তো যাই হোক, এদিকে আমার মানে খালি বাড়িতে আছি বলে যে ওই মানে আস্তে ধীরে কাজগুলো করলে হবে, এটা করলে হবে না, আমার আবার দোকানেও যেতে লাগবে। তার আগে তো পুজো টুজো দেওয়া আছে, নিজের খাওয়া আছে, বেডরুমও পুরোটা এখনও ক্লিন হয়নি, তো বেডরুমটাও ক্লিন করব। তো তাই জন্য দেখো গ্যাসটা মুছে পরিষ্কার করে ভাবলাম যে বাসনটাও মেজে ঘষে নিই, কারণ বাসন আজকে রান্না বসিয়ে আর ইয়ে করতে পারিনি, পরিষ্কার করতে পারিনি। না হলে তো অন্য সময় রান্না বসিয়ে আমি কিন্তু বাসন কুসনটা মেজে নিই, তো আজকে আর মাজতে পারিনি কেন, ওই যে বেডরুমটা আবার ক্লিন করতে গিয়েছিলাম। আর আজকে যেহেতু স্প্রেটা দিয়ে কাঠের ফার্নিচারের ভিতরে যে ময়লাগুলো যায় ওই মানে ইয়ে হয়, ওই ময়লাগুলো ক্লিন করেছিলাম, তো তাই একটু লেট হয়েছিল। এমনি মুছে নিলে দেখবে একটা, কিন্তু ময়লাগুলো যখন ভালো করে ক্লিন করবে তখন দেখবে একটু কিন্তু সময় লাগবে। আর এখন আমি খাওয়া দাওয়া করবো না, একদম বেডরুমটা ক্লিন করে এসে কিন্তু আমি খাওয়া দাওয়াটা করবো। যাক, রান্নাঘরটা তো পরিষ্কার করে নিয়েছি, ব্যাস এতটুকুই একটা কাজ বলতে পারো কমপ্লিট। ওই সকাল সকাল রান্নাবান্নাটা করলাম বলে তাড়াহুড়ো করে। তো এবারে দেখো এই জায়গাটাকে মুছামাছি করে নিচ্ছি। আর পুজো আসছে তো এখন দেখবে আমি আগের দিন তরকারি পাতি কেটে রেখে দেবো, কালকে মানে পরের দিনের জন্য আমার রান্নাবান্নাটা সুবিধা হয়। এভাবেই কিন্তু আমি কাজগুলো করব। তো এদিকে দেখো বেসিনের সাইডটা একদম মুছামাছি করে ক্লিন করে নিয়েছি, এবারে পুরো পরিষ্কারই আছে। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। এই যে দেখো পুরো ঘরটাকে একদম ঝাড় দিয়ে নেব। এই সাইডটা ঝাড় দিয়ে নিয়েছি, এবার এই সাইডটা ঝাড় দিচ্ছি। এখন আমার শুধু ফ্রিজটা আর ফিল্টারটা পরিষ্কার করলেই বলতে পারো রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার। তো ফ্রিজটা তো পরিষ্কার করবো একদম মহালয়ার আগে গিয়ে ফ্রিজটা পরিষ্কার করবো, যখন তো আমরা ওই যে পুজোর 3 দিন নিরামিষ খাই তার জন্য। কারণ আমার ফ্রিজে তো মাছ মাংসটা থাকে বলো, এখন পরিষ্কার করলেও আমার আর মানাটা থাকবে না, কারণ ওই যে মাছ মাংস নিয়ে আসলে আবার ফ্রিজের মধ্যে রাখতেই লাগবে। পুজোর সময় তো আর 3 দিন কোনো কিছু আনবে না, তখন একদম পুরো তাই নিরামিষই রাখি। আর এদিকে দেখো এই যে এবার এই যে ঘরটা একদম ভালো করে পুরো ঝাড় দিয়ে নিয়েছি, ব্যাস। এখন ঘরটা ঝাড় দিয়ে, বাইরেটা তো আর ঝাড় দিতে পারবো না, কারণ বৃষ্টি যে হলো, ওই জায়গাটা পুরো ভিজে ভিজেই হয়ে আছে। পরে যখন আবার ওই ঘরটা মুছবো তখন গিয়ে পুরো একদম জল ঢেলে দেবো। তারপর রান্নাঘরটাকে ঝাড় দিয়ে এবারে দেখো এই ঘরে চলে আসলাম। আর দেখো সোফাগুলো কতটা খালি হয়েছে, এই জায়গাটা পুরো আমার খালি হয়ে যেন কি ভালো লাগছে মা। এই জায়গাটা কি অবস্থা ছিল কদিন যাবত, একদম যেন টাল পড়েছিল জিনিসপত্রে, না সোফাগুলো একটু ঠিকঠাক করতে পারছি, না ক্লিন করতে পারছি। তো আর উপরে টিনগুলো তো পরিষ্কারই করতে পারছি না, কারণ জিনিসপত্রের উপর দিয়ে গিয়ে আমি কীভাবে পরিষ্কার করবো বলো। তো এবারে দেখো একদম উপরে টিনগুলো মুছে নিয়েছি, নিয়ে সোফার যে উপরের কাভারগুলো এগুলোও কিন্তু এখন আমি তুলে নেব। বলো তো, এগুলো যদি আমি না তুলি না তাহলে কিন্তু আমার নোংরাটা কিন্তু পুরো ডিপ ক্লিন হবে না, কারণ এতদিন যাবত তো এখানে ব্যাগপত্র রাখা ছিল। আর কি বলো তো, ব্যাগপত্র পরিষ্কার থাকলে ওইগুলো দোকানে নিচ্ছে, আবার দোকান থেকে টেনে হিঁচড়ে খালি ব্যাগ আনছে, ওইগুলোর মধ্যে করে আবার জিনিসপত্র নিচ্ছে, তো আনা নেওয়া হচ্ছে, তো তাই জন্য বললাম। তো তাই জন্য এগুলোকে একটু ভালো করে ঝাড়া দিয়ে তারপর কিন্তু এগুলোকে পেতে নিচ্ছি। আর দেখো সোফাগুলো মানে সোফার মধ্যে কাভারগুলো পাতলে যেন বেশ ভালোই লাগে। এমনিতে আমার এই কাভারগুলো আমি এক সপ্তাহ বা 5 দিন এরকম পর পর কিন্তু আমি সোফার এই কাভারগুলোকে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই। আর এখন তো ওই যে ওই জিনিসপত্রগুলো ছিল তাই, কারণ কী বলতো, যে কোনো জিনিস দেখবে এক সময় তুমি সব সময় যদি একটু পরিষ্কার পরিপাটি করে না রাখো না, এই জিনিসটা কিন্তু নোংরা পড়তে পড়তে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তো এই জায়গাটার মধ্যে তো এই যে জিনিসপত্র টাল ছিল, তো ধুলোবালি তো এখানে পড়তো, ওই ঘরটর যখন ঝাড় দিতাম, কিন্তু এগুলো তো আমি পরিষ্কার করতে পারছি না আজকে, তাই ভালো করে একদম পরিষ্কার করে এবারে দেখো সোফার কুশনগুলো দিয়ে দিলাম। কি ভালো লাগছে না দেখতে এই জায়গাটা, আমার তো খুবই ভালো লাগে। আমার সোফার যে সামনের সাইডটা না, ওই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা বলতে পারো। তারপর এদিকে দেখো এই টেবিলটার উপরে তো মালপত্র রাখা ছিল, যদিও সেদিন আমি মুছেছিলাম, তারপরেও আজকে একটু মুছে দিচ্ছি। তো এই দেখো ইয়েটা মুছে, টেবিলটাকে মুছে এবারে ছোটো যে মুড়াটা, ওই মুড়াটাও মুছে নিয়েছি। নিয়ে এবারে দেখো টেবিলের উপরে যে কাপড়টা, ওই কাপড়টা পেতে নিচ্ছি। কালকে গিয়েছিলাম তোমাদের দাদাভাই শুদ্ধ যে আগরতলা, কিন্তু ওই যে মানে আসার সময় যে একটা টেবিল কাভার নিয়ে আসবো ওইটা আনতে ভুলে গেছি। যাকগে তোমাদের দাদাভাইকে বলার পর বললো ওইটাকে আবার এখান থেকে আনতে লাগে, আমাদের এখানেইতে পাওয়া যাবে। তারপরেও ওইখানে যেহেতু গিয়েছি নিয়ে আসলে পারতাম বলো। অথচ কিন্তু দেখো চোখের সামনে এরকম কিন্তু দোকান দেখেছিলাম, বালিশ কভার, তারপর এরকম টেবিলের ইয়ে, কিন্তু ওই যে খেয়াল ছিল না আনার জন্য, না হলে দুইটা নিয়ে আসলে বেশ ভালোই হতো। তারপর ওই যে স্পাইডার প্ল্যান্টটাকে জায়গা মতো রাখলাম, রেখে এবারে দেখো ওই যে এখন এই গডরেজটাকে ভালো করে স্প্রে করে নিলাম। এবারে গডরেজটাকে ভালো করে মুছে নেব। এরকম যদি তোমরা 1 মাস 2 মাস অন্তর অন্তর কিন্তু এই স্প্রেগুলো দিয়ে মুছো না, তাহলে দেখবে জিনিসপত্র একদম নতুনের মতো চকচকে করবে, যেন মনে হবে দোকান থেকে মনে হয় এইমাত্র নিয়ে আসলে, এরকমটা কিন্তু মনে হবে, পুরো একদম চকচকে হয়ে যায় কিন্তু। তো উপরটা তো মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো নিচটা কিন্তু মুছে নিচ্ছি। চুলগুলো তো ছেড়ে রাখলাম, মনে হচ্ছে কী পরিমাণে যে ঘামাটা ঘামলাম, ওই যে ছোটো ক্লিপটা যেন খুঁজে পাচ্ছি না, তাই জন্য আর চুলটা উপর করে বাঁধতে পারলাম না। তারপর এদিকে দেখো এই যে এবারে এই গ্লাসটাও ভালো করে স্প্রে দিয়ে এই গ্লাসটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর যখন এই গ্লাসগুলো পরিষ্কার করবে না বন্ধুরা, তখন কিন্তু তোমরা সুতির একটা কাপড় নিয়ে নেবে, যখন এই স্প্রেটা দিয়ে মুছবে। সুতির কাপড় দিয়ে মুছলে কিন্তু ভালো হয়, বয়েল কাপড় দিয়ে দেখবে ঠিকঠাক মুছতে চাইবে না।
তো এদিকে দেখো এই সাইডগুলো মুছে নিচ্ছি। এবারে সুকেজের নিচটা পরিষ্কার করে নিলে ব্যাস বলতে পারো। তো এই ঘরটা মুছেও নেব, সেদিনও মুছেছিলাম, তো সেদিন তো আর ভালো করে মুছতে পারিনি, মুছেছিলাম ওই যে সোফার নিচ টিচ তো খালিই ছিল। তারপরেও আজকে যেহেতু সমস্ত কিছু জানলাম, আজকে তো নোংরা পড়েছে, তো তার জন্য তো এগুলো মুছবো, না হলে তো আমি প্রত্যেক দিন ঘর মুছি না। এই যে দুদিন তিন দিন পর পর কিন্তু আমি ঘর দোর মুছছি। আবার কোনো কোনো সময় দেখবে লাগাতার একদম 2-3 দিন লাগিয়ে ঘরও মুছছি, এরকমটা করো, মানে ঠিক ঠিকানা থাকে না। তো যাই হোক, এদিকে দেখো এই যে শোকেসটাকে ভালো করে মুছে নিয়েছি, নিচটাও পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো ভিডিওতে যে আমার এই ঘরের যে জিনিসপত্রগুলো মোছামাছি করছি যে কতটা ক্লিন লাগছে? বলবে তো আমাকে কমেন্ট করে। আমার তো মনে হচ্ছে বুঝতে পারছো, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন। তোমরা এইভাবে স্প্রে করে মুছবে, দেখবে তোমরা নিজের চোখে যে কতটা ক্লিন হয়। তো এদিকে দেখো খাটের এই কিনারগুলোর মধ্যে দিয়ে দিলাম, আর খাটের যে মাথার চূড়াটা ওইটা পরে ইয়ে করবো আরেকদিন, মানে আজকে আর করলাম না, যেহেতু কালকে একবার খাটের মাথা চূড়াটা পরিষ্কার করেছিলাম, তাই স্প্রে দিয়ে করা হয়নি অতটুকুই। তো এবারে দেখো খাটের এই কার্নিশগুলো ভালো করে একদম মুছে দিচ্ছি। আর এই যে দেখো পুরো সাইডগুলো যেন একদম চকচকে করছে, মনে হচ্ছে নতুন বার্নিশ করে যেন নিয়ে আসলো, এরকমটা মনে হচ্ছে। তো এদিকে দেখো এই সাইড ফাইডগুলো ভালো করে কিন্তু মুছে দিচ্ছি। আর এই যে দোকান থেকে এসেই না আমি ভিডিওটা কিন্তু এডিটিং করতে বসলাম। আজকে তো দোকানে যাব তোমাদেরকে বললাম, এই এখন যে এডিটিং করছি না সেই সন্ধ্যার দিকে কিন্তু এডিটিংটা করছি, আমার যেন ঘুম পাচ্ছে। এই যে দুপুরবেলা একটু রেস্ট করতে পারলাম না, দোকানে চলে গেলাম, তারপর দোকান থেকে এসে আবার মোবাইল নিয়ে বসলাম, এদিকে রাতে রান্নাবান্নাও আছে তাই জন্য। যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আমার তো পুজোটা আসলে এরকমটা হয়, পুজোর পর আবার দেখবে কোনো অসুবিধা নেই, আমি আমার মতো করে কাজ বাজ করতে পারবো, আমারও কাজের চাপ পড়বে না। তো যাই হোক, এদিকে টেবিলটাও ভালো করে মুছে নিয়েছি, কাচের টেবিলটাকে মুছে এবারে দেখো, এবারে ওই যে প্লেটটা আমি যে স্পাইডার প্ল্যান্টটাকে রাখি ওইটা রেখে দেবো। আর আমার না ওইটা রাখতে গিয়ে মনে হচ্ছে ওড়নাটা যেন বেশি এই নিচটা দিয়ে নেমে আসে, তো তাই জন্য আবার ওড়নাটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। এই যে দেখো আবারও ঠিক করে দিলাম, দিয়ে এবারে এই যে এই প্লেটটাকে মুছে স্পাইডার প্ল্যান্টটাকে এটার মধ্যে রেখে দেবো। আর ওই যে জল রাখার যে আমার জগটা থাকে ওই প্লেটটাও কিন্তু মুছে দেবো, তাহলে মানে সবসময় তো খোলামেলা থাকে, আর অনেক সময় দেখবে ছোটো ছোটো চুলও পড়ে থাকে, ধুলোবালিও পড়ে থাকে, তো তার জন্য কিন্তু এটা মুছে এবারে দেখো জগটা ঠিকঠাকভাবে রাখলাম। আর গ্লাসটা রয়েছে আমার রান্নাঘরে, কালকে রাত্রিবেলা তোমার দাদাভাই ইনো খেয়েছিল, তার জন্য গ্লাসটা আমার রান্নাঘরে রয়েছে। তো এবারে দেখো এদিকে উঠে এই যে ফটো ফ্রেমটা একটু মুছে নিলাম, এখন আর এটার মধ্যে স্প্রে করলাম না, এতগুলো জিনিসপত্র মুছলাম তো কাপড়টা একদম পুরো ভিজে ভিজে হয়ে আছে, তাই জন্য এই কাপড়টা দিয়ে ফটো ফ্রেমটা মুছে দিলাম। দিয়ে এদিকে দেখো এবারে এই যে ঘড়িটা একটু মুছে নিয়েছি। আমি যেন ঘড়ির মানে কাঁটার সাথে তাল মিলিয়ে যেন কাজগুলো করি, সে ঘড়ি যদি একদিন নষ্ট হয় না, সে আমার কাজ করতে গেলে যেন অসুবিধা হয়ে যায়। তোমরা বলবে ঘড়ি না থাকলে কী হয়েছে, মোবাইলে তো টাইম দেখা যায়, তারপরও মোবাইলে না আমি বেশি টাইম টুম দেখি না, আমি ঘড়ি দিয়ে ইয়ে করি। দেখবে আমার মোবাইল থাকা সত্ত্বেও মোবাইল আমি মানে ইয়ে করি না, কিন্তু ওই যে বারবার এসে ঘড়ি দেখবো, আর ঘড়ির তালের সাথে মানে তাল মিলিয়ে কিন্তু ঘড়ির সাথে সাথে আমি আমার সংসারের কাজগুলো করতে পারি বলো।
মানে সবসময় আমি এটাই করি। ওই যে 12টা বেজে যাচ্ছে, তাড়াহুড়ো করে কাজগুলো করব, মানে আমার 12টা সাড়ে 12টার মধ্যে সংসারের কাজ বাজ কমপ্লিট করতে লাগবেই লাগবে। আজকে তো সকাল সকাল উঠে পড়লাম, তাই জন্য ওই যে একটু বুদ্ধি করে কাজগুলো করাতে এদিকে রান্নাবান্না বসিয়ে দেখলেই খাটটা এসে পরিষ্কার করলাম, ড্রেসিং টেবিল পরিষ্কার করলাম, তারপর তোমাদের দাদাভাই খেয়ে গেল, এদিকে রান্নাঘর ক্লিন করে এবার এসে বেডরুমটা ক্লিন করে নিচ্ছি। আজকে তো পুরো 11টার মধ্যে আমার কাজ বাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। একার সংসারেও যদি একটু গুছিয়ে গাছিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করো না, তাহলে দেখবে সময়ের মধ্যে কিন্তু কাজ করা যায়, নিজের জন্য অনেকটা টাইম বের করা কিন্তু যায়। তো এদিকে দেখো পুরো ঘরটাকে একদম ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই জায়গাটা যে খালি হলো আমার জন্য ভালো লাগছে। সবসময় তো আমি একটু ক্লিন গুছানো গোছানোটা পছন্দ করি, আমার জন্য এই জায়গাটা পুরো ভরাট হয়েছিল তো কীরকম লাগছিল, না একটু মুছতে পারছি না একটু পরিষ্কার করতে পারছি, আর আজকে যে কতটা ভালো লাগছে। তারপর একদম বালতির মধ্যে একটু সার্ফটা আজকে বেশি করে নিয়ে নিয়েছি, সার্ফটা নিয়ে এবারে দেখো ঘরটা মুছে নিচ্ছি। তো সার্ফটা বেশি করে নিয়েছি বলে তা নয় যে পুরো ঘরের মধ্যে একদম ফেনা ফেনা উঠে থাকবে মুছলাম যে এরকমটা কিন্তু না, মানে পরিমাণ বুঝিয়ে নিয়েছি, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি নিলাম। এই যে দেখো ফেনা ফেনার মতো উঠে আছে। তো এবারে দেখো খাটের তলাটাকে পুরো মুছে নিয়েছি, আর এখানের যে মাঝখানে টেবিলটা ওইটাকে খাটের উপরে নিয়ে নিলাম, যাতে নিচটাকে আমি ভালো করে মুছে দিতে পারি। তারপর মডুলার ড্রয়ারটাকে এদিকে মানে টেনে নিয়ে আসলাম, এনে এই যে দেখো এবারে সোফার নিচগুলো ভালো করে একদম মুছে দিচ্ছি। দেখবে তুমি যখন ঘর দোর পুরো একদম ক্লিন করে মানে একদম মুছামাছি করে রাখবে না, সেই ঘর দোর দেখতে যেন পুরো অন্যরকম লাগে, একদম পুরো যেন ডিপ ক্লিন হয়ে থাকে। তো আমার না টিনে গেড়া, টিনের বেড়াচাটি দেওয়া, টিনের ছেপড়া ঘর হলেও আমার কিন্তু আমি আমার ঘরটাকে নিজের মনের মতো করে নিজের মানে মানে স্বর্গ বানিয়ে রাখি বলতে পারো, একদম নিজের মনের মতো করে সাজিয়ে রাখি, যেটা আমি সবসময় চেষ্টা করি। তারপরে এই বালতিটাও দেখো একটু মেজে ঘষে নিচ্ছি, এটার মধ্যে তো কাপড় চোপড় ধোয়া হয় কিন্তু মাজা ঘষা হয় না, তো তাই জন্য একটু মাজা ঘষা করে নিচ্ছি। আর এই যে জুতোগুলো কালকে পরে গিয়েছিলাম, এই জুতোগুলো একটু ধুয়ে দিচ্ছি। জানি না রোদের কী অবস্থা, মানে এখনও তো একবার মানে আকাশটা মেঘলা করছে, আবার একটু রোদের ঝিঁকি দিচ্ছে, তারপরও এগুলো ধুয়েই নিই, না ধুলে যেন এই কাজগুলো পরে থাকবে, আমার যেন শান্তি পাবো না তাই। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জুতোগুলো আর আমার জুতোগুলো ধুয়ে নেবার। এই জুতোগুলো না বেশ ভালো লাগে আমার পরতে, এগুলো মেশো থেকে এনেছিলাম, ওই যে আমার জুতোগুলোর কথা বলছিলাম। তো এই জুতোগুলো ধুয়ে একদম রোদে দিয়ে দেবো। তারপর তো ওই যে আমার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে স্নান পুজো দিয়ে তারপর যাব দোকানে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু জুতোগুলো ইয়ে করা হয়ে গেছে, মাজা ঘষা হয়ে গেছে। এবারে ভালো করে জুতোটা কিন্তু ধুয়েও নিয়েছি। আমি কোথাও গেলে এরকমটাই করি, এসেই দেখবে একদম জুতো মানে জুতো যে এরকম এরকম জামা কাপড় ধুয়ে শুকিয়ে কতক্ষণে এগুলোকে তুলে রাখবো। তো জুতোগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে এবারে দেখো ঘরটা যে পরিষ্কার করলাম কতটা ভালো লাগছে। মানে টিনে গাড়া ঘর যে বুঝবেই না, এমনিতে তো দেখতে টিনে গাড়া ঘর বুঝবে, কিন্তু ঘরটা এত সাজানো গোছানো দেখলে বলবে তোমরা যে কতটা ভালো লাগছে। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে হোম ট্যুরটা দেওয়ার জন্য, হোম ট্যুরটা দেবো, এখন তো আমার অতটা সময় নেই, ওই যে পুজোর পর পুজোটা যাক, পুজোটা লক্ষ্মী পুজোটা যাক, তারপর না হয় একদিন আমি হোম ট্যুরটা দিয়ে দেবো। রুম ট্যুর আগে দিয়ে মানে দিয়েছিলাম, তোমরা যদি কেউ না দেখে থাকো আমার আগের ভিডিওগুলোতে গিয়ে দেখো, রুম ট্যুর কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি। আমার কিচেন ট্যুরও দিয়ে দিলাম, আর এদিকে বেডরুম ট্যুরটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এবারে হোম ট্যুরটা দিতে লাগবে। তো এদিকে দেখো বন্ধুরা, ড্রেসিং টেবিলটা কতটা একদম চকচকে করছে। তো এইভাবে না স্প্রেটা দিয়ে যদি মুছতে পারো, একদম দেখবে একদম ঝকাচক চকাচক করবে। খাটের মাথার চূড়াটা যদি মুছতাম না, তাহলে আরও চকাচক করতো। তো এদিকে দেখো বিছানাটাও একদম ক্লিন হয়ে আছে, টিপটপ হয়ে আছে। আর ওই যে বালিশের উপরের ইয়েটা, কাভারটা, ওইটা শুধু একটু উল্টে আছে, কেন বলো তো? ওই যে পাখা চালানো, তাই জন্য। আর এদিকে দেখো এখানে একটা স্পাইডার প্ল্যান্ট রাখলাম। আর এই যে এই জায়গাটাও দেখতে মানে কতটা ক্লিন হয়ে আছে। আর এই যে দেখো এখানেও একটা ওই যে বিরিয়ানি রাখলাম, আর এদিকে ফটো ফেপনার সাথে ওই যে আমাদের জলের স্প্রে, তারপর আমার গোলাপ জল, সমস্ত কিছু এখানে রাখা। আর এদিকে দেখো ঘড়িতে কয়টা বাজে, 10টা 10, মানে 10টা 15 এখনও বাজেনি। তো আমার সমস্ত কাজ বাজ কিন্তু শেষ, ওই যে সকাল সকাল উঠে পড়লাম তাই। আর দেখো সুকেশটা কতটা ক্লিন লাগছে। তো দেখলেই তো পুরো ঘরটা, টিনের ছাপড়া ঘরও কিন্তু নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। নিজের ঘর হোক, ভাঙা হোক বা মাটির ঘর হোক, দুতলা বা মানে টিনের হোক, সেটাকে যদি নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, সেটাই কিন্তু রাজপ্রাসাদ হয়ে ওঠে। যাই হোক, পুরো ঘরটা তোমাদের কিন্তু আমি ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু বলবে। বিশেষ করে আজকে তো একটু অন্যরকম লাগছে, তোমরা বলবে সবসময় তো তোমার ঘর দেখি, তারপর অন্যদিন তো জিনিসপত্র মানে ঘেরা ছিল, আজকে তো এই জায়গাটা খালি আছে তাই। তো পুরো ঘর দেখিয়ে নিলাম। এবারে চলো রান্নাঘরটা দেখাই। এই যে দেখো রান্নাঘরটাও আমার কিন্তু কতটা ক্লিন আছে। ওই যে দেখো কতগুলো বাসন পড়ে আছে, ওইগুলো আবার গুছাতে লাগবে। তো গুছাবো, আগে খাওয়া দাওয়াটা করে নিই, খিদেও পেয়ে গেছে। কাজ বাজ করে নিয়েছি তো আজকে অনেকগুলো, তাই জন্য যেন খিদেটাও তাড়াতাড়ি পেয়ে গেছে। না হলে কোনো কোনো দিন, মানে কোনো কোনো দিন এরকমটা হয়, রান্নার মধ্যে গেলে দেখবে আমার খেতে খেতে কয়টা বেজে যায়। যাই হোক, রান্নাঘরটাও দেখে নিলে। তো চলো এবার আমি খেতে বসি, আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। বাই।